নমস্কার বন্ধুরা, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি ফুলকপি ডিমের রেসিপি। বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা। এই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি দেখছো বন্ধুরা, এখানে আমি অল্প একটু ফুলকপি নিয়েছি। ফুলকপিটাকে একদম ঝিরিঝিরি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি তিনটে ডিম। প্রথমে আমি একটা বড় বাটি নেব। দেখছো বন্ধুরা, এদিকে একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা ফুলকপিটা। ওর মধ্যে দিয়ে দেব ফেটানো ডিম। ছোটো চামচের এক চামচ দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। দিয়ে দেব ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দেব স্বাদ মতন নুন। দিয়ে দেব এক চামচ গোলমরিচ গুঁড়ো। এবার সব উপকরণগুলোকে ভালো করে মেখে নেব। দেখছো বন্ধুরা, ডিম দিয়ে ফুলকপিটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার এদিকে একটা থালা নিয়েছি। থালার মধ্যে আমি একটু সর্ষের তেল বিরাজ করে নিয়েছি। এবার মেখে রাখা ডিম আর ফুলকপিটাকে থালার মধ্যে ঢেলে দেব। দেখছো বন্ধুরা, থালার মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে জল নেব। দেখছো বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে কড়াইয়ের মধ্যে জল নিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে নেব। এবার আমি থালায় যে ফুলকপি আর ডিমটাকে ঢেলে নিয়েছি ওইটাকে মাঝখানে বসিয়ে নেব। এবার আমি ঢাকনা চাপা দিয়ে কুড়ি মিনিট সেদ্ধ করে নেব। চলো বন্ধুরা, কুড়ি মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখব। দেখছো বন্ধুরা, কত সুন্দর লাগছে। বন্ধুরা, আমি ধনে পাতা দিতে ভুলে গিয়েছিলাম, পরে আমি ঢাকনা খুলে ধনে পাতা দিয়ে দিয়েছি। এবার আমি একটা চাকু নিয়েছি, চাকু দিয়ে দেখব। দেখছো বন্ধুরা, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, চাকুতে একটু লাগেনি। এবার আমি নামিয়ে নেব। এবার আমি চাকু দিয়ে ধারগুলো কেটে নেব। এইভাবে কেটে নেব। দেখছো বন্ধুরা, ধারগুলো আমি কেটে নিয়েছি। এবার আমি এদিকে একটা থালা নিয়েছি, থালার মধ্যে ঢেলে নেব। দেখছো বন্ধুরা, থালার মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমি কেটে নেব। ছোট ছোট চার চৌকো করে কেটে নেব।
দেখছো বন্ধুরা, লম্বা লম্বা আমি কেটে নিয়েছি। এবার আমি চার চৌকো কেটে নেব। দেখছো বন্ধুরা, সবগুলোকে চার চৌকোভাবে কেটে নিয়েছি। কত সুন্দর লাগছে দেখো, মনেই হচ্ছে না যে ফুলকপি আছে ভেতরে। চলো তাহলে রান্নাটা শুরু করি। দেখছো বন্ধুরা, এদিকে একটা আলাদা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব সাদা তেল। দেখছো বন্ধুরা, তেলটাকে আমি খুব সুন্দরভাবে গরম করে নিয়েছি। এবার আমি সেদ্ধ করা রাখা ফুলকপি আর ডিমটাকে ভেজে নেব। এবার আমি উল্টে পাল্টে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, উল্টে পাল্টে দিয়ে দিয়েছি। দেখছো বন্ধুরা, খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার এদিকে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে তুলে নেব। দেখছো বন্ধুরা, কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন পনির। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব আর একটু সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেব দুটো এলাচ আর একটা দারচিনি টুকরো। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। দেখছো বন্ধুরা, পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো বেটে রাখা আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দেব। দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেব কেটে রাখা টমেটো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেব অল্প একটু মশলা ধোয়া জল। একটু নেড়ে চেড়ে মশলাটাকে আমি তিন মিনিট ভালো করে কষে নেব। এবার আমি দিয়ে দেব অল্প একটু কেটে রাখা ধনেপাতা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। মশলাটাকে আমি তিন মিনিট ভালো করে কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেব জল।
একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেবো একসাথে ভেজে রাখা ফুলকপি আর ডিম। স্বাদ মতন দিয়ে দেব নুন। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। চলো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। এবার ওপর থেকে দিয়ে দেবো একটু গরম মশলা। দেখছো বন্ধুরা, রেসিপি আমার রেডি। চলো তাহলে নামিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, এদিকে একটা থালা নিয়েছি, এবার থালার মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম ফুলকপি দিয়ে ডিমের রেসিপি একদম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, তোমরাও কি এইরকম ফুলকপি দিয়ে ডিমের রেসিপি খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর করে বন্ধুদের কাছে শেয়ার করো। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।